আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। অনেকে আছে কমেন্ট করছে, দাদা ভাদ্র মাসের কলাই আমরা কতদিন পর্যন্ত বুনতে পারবো? কারণ এখন বর্ষার চাপ, সমস্ত জমিতে বর্ষার জল জমেছিল এবং সেই জল মরে যাওয়ার পর জো হতে অনেক সময় টাইম লেগেছে। আর আজকে ভাদ্র মাসের ছাব্বিশ তারিখ, আমি যেটা বলছি, আমরাও এই শেষের দিকে ভাদ্র মাসের কলাইটা লাগাচ্ছি। আর আপনারা যদি এখনও কোনো জমির জো না আসে বা জল থাকে, আপনারা ভয়ের কোনো কারণ নেই। আশ্বিন মাসের দু তিন তারিখ পর্যন্ত, মানে এখনও এক সপ্তাহ আপনারা টাইম পাচ্ছেন বোনার। আর নামলা করে হলেও কলাইটা খুব সুন্দর হয় বা ভালো হয় ফলনটা। আর আগে যারা বুনেছে তারা বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে, তাদের লোকসানও হয়ে গেছে। তো এর জন্যই বলবো ভয়ের কোনো কারণ নেই। আপনারা যারা এখনও কলাই বোনেননি অবশ্যই বুনুন, কম খরচে বেশি লাভজনক একটা ফসল। আর আপনারা বিঘাতে কতটুকু পরিমাণ বীজ দেবেন সে ব্যাপারেও, বা কত কেজি কলাই ছটাবেন সে ব্যাপারেও আপনাকে বলে দিচ্ছি। বেশি ছটানোর দরকার নেই, গাছ ঘন হয়ে গেলে ফলন ভালো হবে না। আর এই কারণেই আমরা বিঘা প্রতি তিন থেকে সাড়ে তিন কেজি আমরা কলাই ছটাচ্ছি, বুনছি। আপনারাও সেই মোতাবেক আপনারা বিঘাতে তিন থেকে সাড়ে তিন কেজি বীজ ছটাবেন। আর কেমন জমিতে ছটাবেন, আর যদি কলাইয়ের বীজ এমনি পরিষ্কার জমি থাকে, চাষ না দিয়েও ছটিয়েও হয়, চাষ দিলে ভালো হয়। এক ঘা চাষ দিয়ে আপনারা বীজ ছটিয়ে দেবেন, ভালো হবে। আর আপনাদের দেখাচ্ছি কলাইটা কেমন ধরনের হয় আর কি কলাই, আমরা সাদা কলাই লাগাচ্ছি, আপনাদের একটু দেখাই কলাইটা কেমন, তাহলেই বুঝতে পারবেন। চলুন, আর জমিটাও দেখাচ্ছি কেমন জমি হলে ভালো হয়, চলুন। এই দেখুন, এটা হচ্ছে সাদা কলাই। এই দেখুন কাছ থেকে দেখায় হাতে নিয়ে আপনাদের। আর এটা হচ্ছে ভাদ্র মাসে সাদা কলাই আমরা বুনি, আর এটা ভাদ্র মাসে লাগাতে হয়। আর ভাদ্র মাসের শেষের দিকে আমরা লাগাচ্ছি, আজকে ছাব্বিশ তারিখ। আর আপনারাও লাগাবেন এরকম জমিতে। এটা একটু লেটই হয়ে গেল, লেট হলেও ভালো। এখনও এক সপ্তাহ পর্যন্ত আপনারা বুনতে পারবেন, যারা বোনেননি আবার বুনবেন। আর এইসব জমিতে জল ছিল, এখন জল চলে গিয়ে জো হয়ে গেছে। এই কারণে চাষ দিয়ে এক ঘা আমরা তিন থেকে সাড়ে তিন কেজি বীজ এখন ছটাবো। এমন যদি কোনো জমি থাকে, আপনারা জমি পরিষ্কার করার জন্য যে আমরা স্প্রে করেছি, আমার ভিডিওতে একটা আপলোড করা আছে, আপনারা সাবস্ক্রাইব করে সেই ভিডিওটা দেখে নেবেন।
কি করে ঘাস মরা তেল বা স্প্রে করতে হয়, আর সে ব্যাপারে আমি ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন আর একবার। আর এমন করে ঘাস মরার পর আপনারা কলাই ছিটিয়ে দিলেও কলাই হয়ে যাবে। আর এমন করেও কলাই বুনতে পারবেন যাদের চাষ দেওয়ার টাইম বা ট্র্যাক্টর ঢুকছে না, চাষ হবে না, এই কারণে আপনারা পরিষ্কার করবেন ঘাস, তারপরে কলাই ছড়িয়ে দেবেন, কলাই ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমরা আর একবারও দেখাই, এই দেখুন সাদা কলাই, এই কলাইটা আপনারা নেবেন। আর ঘরোয়া বীজ থাকলে ভালো হয়, আপনারা নিয়ে নেবেন। আমি এতক্ষণ যেগুলো বললাম সেগুলো সঠিক নিয়মে সঠিকভাবে চাষ করবেন, তাহলে দেখবেন খুব কম খরচে একটা লাভজনক ফসল কলাই, সাদা কলাই। ভাদ্র মাসের এই কলাই লাগাতে হয়, আমরা একটু লেট করেই লাগালাম। আর এটা নামলা করেও খুব সুন্দর ভালো হয়, ছোটো ছোটো গাছ এবং ফলে ভরপুর হয়ে যায়, আর ফলনটাও ভালো হয়। আর এর থেকেও বা আপনারা যদি অন্য কোনো বিষয়ে আপনারা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সমস্ত কিছু অ্যান্সার দেওয়ার জন্য আমি আছি। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।